Hello everyone, this is JUBAYER AHMED, welcome to my another vlog. আজকে আমরা ডিএসএলআর নিয়েছি, আমরা ঘুরতে যাবো বন্ধুরা সবাই মিলে, এই জন্য আমরা ডিএসএলআর নিয়েছি। আমরা সকলে মিলে ঘুরতে যাচ্ছি একটি জায়গায় এবং ছবিও তুলবো। Hi camera, this is hello everyone. Hi দে বেগুন, হাই দে, হাই। আমরা আসছি এখন কোথায় জানি? হাওড়া আসছি ইলেকশন।
আমাদের পিছনে আছে বড় দুইটি সমুদ্র।
আমরা সবাই এখন আছি অনেক আনন্দে, অনেক ফইফুল্লুর অবস্থা, আমাদের মনে অনেক আনন্দ জমেছে, আমরা সবাই মিলে দুষ্টামি করতেছি। আমরা এখন যাচ্ছি চারদিকে, কোথাও প্লেস ভালো পাওয়া যায় যেখানে ছবি এবং ভিডিও ভালো আসবে, আমরা সেদিকে যাচ্ছি সবাই মিলে ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য। এটা হচ্ছে আমাদের শুটিং টাইম, আমরা ভিডিও করছিলাম, ওই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। ডিএসএলআর দিয়ে ভিডিও করছিলাম আমরা। ভিডিও করার পর এখন আমরা অন্য কোনো জায়গায় যাব সেটা ভাবতেছি, দেখতেছি কোথায় যাওয়া যায়। আমরাও এখানে চাইতেছি চারদিকে কি অবস্থা। ওই যে আমার মামা, ওই যে আরিফিন আরিফ কি দুষ্টামি করতেছে দেখতেছেন, ভাই কি আনন্দ রে, অন্য শর্ট প্যান্ট পরে দেখছেন কি দুষ্টামি করতেছে, দেখতেছেন আরিফে কি দুষ্টামি করতেছে আমার সাথে, দুজনে মিলে আমরা হাঁটতেছি, দুষ্টামি করতেছি। এখন চলে আসছে ডিএসএলআর ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান আমি ভাড়া করে আনছিলাম, পঞ্চাশ টাকা ভাড়া ওনার পুরা দিনে। যদিও থাক, আমার বন্ধু দুষ্টামি করছি। এ কি আছে না দেখছেন নি কি মোটলো, চুল কয়টারে পিছনে টানে, ও মাই গড। আন্ন কি দুষ্টামি করতেছি আমরা বলার বাইরে। যদি আপনারা থাকতেন আমাদের সাথে তাহলে দেখতেন আমরা যে কি পরিমাণ দুষ্টামি করতেছি। অনেক মজা লাগতেছে, আমরা সবাই মিলে এত দুষ্টামি করতেছি। অনেকদিন পরে আমাদের সবাই একসাথে হয়েছি, এখন অনেক দুষ্টামি করতেছি। সময় পাই না সবার সাথে এরকম আড্ডা দেওয়ার, এখন আজকে আড্ডা পাইছি, আড্ডা দিতেছি, সময় পাইছি, এই জন্য আড্ডা দিতেছি, ভালো লাগতেছে। সবাই মিলে ঘোরাফেরা করি, আনন্দ করি, মজা করি। কিউ বড় ভাই আপনারা কিছু কইবেন? এখন আমার শুটিং চলতেছে, আমি শুটিং করতেছি, এখানে ক্যামেরা দিয়ে ভয়েস দিতেছি, ভিডিও বানাতেছি, ওটা তো আপনাদেরকে দেখাইনি। এখানে শুটিংটা আর কি আপনাদেরকে দেখানো হচ্ছে। সর্বোপরি বলি সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, সবার ভালোবাসা কামনা করি, সবাই একটু ভালোবাসা দিবেন বেশি বেশি করে। আপনাদের ভালোবাসায় আমি কিছু একটা করতে পারবো, যদি আপনারা পাশে থাকেন, আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ। এই যে আমি এখন ছবি তুলতেছি, ও মা কি পোজ দেখছেন নি, এটা নি কেউ? বাবা রে বাবা, এ কি জানে কি পোজ দেয় রে ভাই। আমি তো ক্যামেরাম্যান হয়ে আমি বেকুব হয়ে যাম দিচ্ছি, এটার পোজ দেই। এখন আমি ক্যামেরা নিয়ে ছবি তুলবো, পোলাপাইন পোজ দিবে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমি ক্যামেরাম্যান হয়ে আমার ছবিগুলো কম ওঠে, আমি সবার ছবি তুলতে গিয়ে আমার ছবি থাকে না। এটা হচ্ছে ক্যামেরাম্যানের জন্য সবচেয়ে দুঃখের বিষয়। যারা ক্যামেরাম্যান থাকে যে কোনো জায়গায়, তারা তাদের ছবিগুলোই এরকম হয়, তারা ছবি কম ওঠে বা ছবি উঠাইলে কেউ উঠাইলে ছবিগুলো ভালো হয় না। আমি এখন সকলের ছবি তুলতেছি, মজা করতেছি। বিকালবেলা এটা, এই জন্য একটু ওয়েদারটা খারাপ ছিল ওই দিন, এই জন্য ভিডিওটা একটু বেশি গোলা গোলা হয়ে গেছে।
ছবি তুলতে তুলতে পুরো তো আমি শেষ হয়ে যাচ্ছি। এক একটার পোজ দেখে যে আমি অবাক হয়ে যাচ্ছি, এক একজনে কি পোজ দিচ্ছে আর আমি ছবি তুলতেছি। ক্যামেরাম্যান হয়েছি তো এই জন্য সকলে যেভাবে সে পোজ দিবে আমি সেভাবে ছবি তুলতে হবে, কিছু করার নাই। ক্যামেরা দিয়ে ছবি তুলছি, এখন একটু মোবাইল দিয়ে দেখছি কেমন আসতেছে ছবি। এখন আমি চলে গেছি আমি আমার ভিডিও বা ছবি তোলার জন্য, কিন্তু এখন দেখতেছেন লগের পোলাপাইন ধাক্কাধাক্কি শুরু করে দিচ্ছে। ও বলতেছে ও ভিডিও করবে, ও ছবি তুলবে। আমি বলতেছি না, আমার ছবি হবে, আমার ভিডিও হবে, কারণ আমি এতক্ষণ ধরে ক্যামেরা নিয়ে ভিডিও করছি, তোমাদের ছবি তুলছি, এখন আমার ভিডিও হবে, আমার ছবি হবে। এগুলো নিয়ে দুষ্টামি করে অতঃপর মানে সবাই মানলো এই যে এখন আমরা ভিডিও করব, আমার ভিডিওটা হবে, ছবি তুলবো দুজনে মিলে। অনেক মজা, বন্ধু বান্ধব আসলে থাকাটাই অনেক ভালো। সবাই মিলে অনেক দুষ্টামি করলাম, অনেক মজা করলাম, ভালো লাগলো। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, সকলে ভালোবাসা দেবেন। এখন আমার ক্যামেরার সামনে চলে আসছে পরম উগান্ডা থেকে একজন লোক, যিনি দেখতেছেন বিখ্যাত ফেমাস একজন লোক চলে আসছে আমার ক্যামেরার সামনে। দেখতেছেন উনি আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন কথা বলতেছে, আপনারা বুঝবেন না, এজন্য আমি আপনাদেরকে ওনার ভাষাটা আপনাদেরকে শোনাই নেই। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবসময়।